বাংলাদেশ আজ দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এশিয়া কাপের সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে শক্তিশালী ভারতের মুখোমুখি হবে রাত আটটা তিরিশ মিনিটে। শ্রীলঙ্কাকে হারিয়ে আত্মবিশ্বাসী টাইগাররা এবার আরও এক বড় চ্যালেঞ্জের সামনে। উদ্বোধনী জুটিতে থাকছেন তানজিদ হাসান তামিম ও সাইফ হাসান। নাম্বার তিনে ইনিংস গড়ার দায়িত্বে থাকছেন লিটন দাস। মিডল অর্ডারে থাকছেন ফর্মে থাকা তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি ও জাকের আলী অনিক। স্পিন আক্রমণে নাসুম আহমেদ থাকছেন মূল ভরসায়। সঙ্গী হিসাবে পাবেন শেখ মাহাদি হাসান অথবা রিশাদ হোসেন। পেস আক্রমণে থাকছেন তিন পেসার তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান ও তানজিম হাসান সাকিব। এক নজরে দেখে নেওয়া যাক কারা কারা মূল একাদশে থাকছেন। তানজিদ হাসান তামিম, সাইফ হাসান, লিটন দাস, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক, নাসুম আহমেদ, শেখ মাহাদি, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান ও তানজিম হাসান সাকিব। টাইগারদের সামনে আজ ভারতের বিপক্ষে এক রোমাঞ্চকর লড়াই।